সুধী ভদ্রমণ্ডলী, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এই দুর্গোৎসব। আর এই দুর্গাপূজাকে আরও সুন্দরভাবে রূপ দিতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্যের বিভিন্ন ক্লাবকে এই বছর পুজোতে 85,000 টাকা করে প্রদান করেছেন। হয়েছি বাঁকুড়া জেলার সেই ক্লাবগুলিকে তাদের হাতে চেক তুলে দেওয়ার জন্য।
আজকের এই শুভ অনুষ্ঠানে আমরা জ্যোৎস্না মান্ডি মহাশয়াকে, Honourable MOS, Government of WB, Shri Siyad N IAS, DM Bankura মহাশয়কে, শ্রী বৈভব বিধানসভা, শ্রী অলোক মুখার্জি মহাশয়, বিধায়ক বড়জোড়া বিধানসভা, শ্রী তন্ময় ঘোষ মহাশয়, বিধায়ক বিষ্ণুপুর বিধানসভা, শ্রী হরকালী প্রতিহার মহাশয়, বিধায়ক কোতুলপুর বিধানসভা, শ্রী নকুল চন্দ্র মাহাতো, ADM general Bankura.
অতিথিবর্গদের আমরা উত্তরীয় এবং চারা গাছের মধ্যে দিয়ে বরণ করে নিচ্ছি। আমরা জেলাশাসক বাঁকুড়া মহাশয়কে বরণ করে নিচ্ছি।
সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ।
মূল মঞ্চে উপস্থিত সম্মাননীয় ব্যক্তিবর্গদের আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব, আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় শ্রী মৃত্যুঞ্জয় মুর্মু মহাশয়, বিধায়ক রায়পুর বিধানসভা। ধন্যবাদ। বিধায়ক বড়জোড়া বিধানসভা বরণ করে নেবেন আমাদের মধ্যে উপস্থিত শ্রী উত্তম মিত্র মহাশয়, ডিস্ট্রিক্ট বাঁকুড়া। ধন্যবাদ স্যার। এরপর আমরা বরণ করে নেব, আমাদের মধ্যে এসে উপস্থিত এই মুহূর্তে বরণ করে নিচ্ছি।
আমরা আমাদের মধ্যে পেয়েছি শ্রী নকুলচন্দ্র মাহাতো মহাশয়, WBCS Executive ADM General Bankura. ধন্যবাদ স্যার। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী সিদ্ধার্থ দর্জি মহাশয়, এডিএসপি হেডকোয়ার্টার বাঁকুড়া। দুর্গাপুজো উপলক্ষে প্রশাসন এবং পুজো উদ্যোক্তাদের যে সমন্বয় সভা, তাতে মূল মঞ্চে উপস্থিত সমন্বয় সভায় উপস্থিত সম্মাননীয় ব্যক্তিবর্গদের আমরা বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে বরণ করে নিলাম।
পুজোর মণ্ডপের যারা এখানে সভাপতি আছেন, সহসভাপতি আছেন, বাঁকুড়া জেলার ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, এমপি সাহেব আছেন, বাঁকুড়া আছেন, সর্বোপরি সমস্ত থানার ওসি, আইসিরা যারা এখানে উপস্থিত আছেন, তাদের সকলকে। মানুষ জড়িত থাকে, প্যান্ডেল বিভিন্ন রকম নতুন নতুন তৈরি হয়, সেখানে অনেকের কর্মসংস্থানের জন্য এই জায়গা থেকে কাজ পান। যারা পুজো উদ্যোক্তারা এখানে এসে উপস্থিত হয়েছেন, প্রত্যেক বছরই আপনারা দুর্গা উৎসব করেন এবং আপনারা তার পুজো কমিটির বা পুজোর যা নিয়মকানুন আছেন আপনারা সকলেই জানেন। এবছর খানিকটা আবহাওয়া খুব খারাপ, বৃষ্টির জন্যে অনেকের ক্ষতি হবে, কিন্তু তা সত্ত্বেও আমরা যেহেতু প্রত্যেক বছরের ন্যায় দুর্গা উৎসবটাকে আমরা অপেক্ষা করে থাকি, আশা রাখবো যে প্রত্যেক কমিটি, ক্লাব কমিটির সুন্দর করে দুর্গা উৎসব পালন করবেন এবং আপনাদের থিম, আপনাদের থিম সং সব কিছুই আপনারা পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে এগুলো ঠিক রাখবেন। সর্বোপরি প্রত্যেক পুজো কমিটির কাছে আমার অনুরোধ রাখবে, প্রত্যেক বছরই বলা হয় কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায় যাদের শহর সংলগ্ন যে পুজোগুলো আছে সেখানে খুব লাউড স্পিকারে মানে মাইক বাজে। চেষ্টা করবেন 11টার মধ্যে সেই স্পিকারটা একটু কমিয়ে দেওয়ার জন্যে বা বন্ধ করে দেওয়ার জন্যে। আশেপাশে প্রচুর মানুষ আছে, যাদের ক্ষতি না হয় সেই চেষ্টা আমরা প্রত্যেক পুজো কমিটি উদ্যোক্তারা করব এবং যাতে আমাদের যারা আসেন পুজো দেখতে তারা ঠিকঠাকভাবে যাতে পুজো দেখতে পারে, আমাদের উচিত যে আমাদের প্রত্যেক কমিটি তার মেম্বার অনেক বেশি বাড়ানো, ভলেন্টিয়ার নেওয়া, যাতে প্রত্যেকটা জায়গায় তারা ঠিকভাবে পুজো করতে পারে। এবং হেলথের দিকটাও আপনাদেরকে দেখতে হবে, যাতে কারোর ভিড় ভাট্টাতে পড়ে না গিয়ে বিপদ হয়। এই ওভারঅল জিনিসগুলো আপনাদের করতে হবে। সর্বোপরি বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসন, এসপি সাহেব আছেন, আপনাদের বলবেন নিয়মাবলী যেগুলো আছে। আমি আশা রাখবো যে প্রত্যেক পুজো উদ্যোক্তা যারা আছেন এবং পুজো কমিটির মেম্বাররা যারা আছেন, প্রত্যেক বছরের মতনই এবছর আমরা সকলে মিলে উৎসব করব, আনন্দ করব এবং মা দুর্গা সবার ওপর সহায় হোক, সবাইকে আশীর্বাদ করুক, আমাদের সকলের পরিবার যাতে ভালো থাকে এই আশাই করব।